পৃথিবীতে একজন মানুষই শুধু জানে যে তিনি পৃথিবীতে কতদিন বাসবে সেটা হচ্ছে সাইয়েদেনা আদম আলাইহিস সালাম। উনাকে বলে দেয়া হয়েছিল আমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? হাজার আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয়। সাইয়েদেনা আদম বললেন, "এরা আল্লাহ বললেন, এরা হচ্ছে নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে।" সাইয়েদেনা আদম বললেন, "আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায়, এটার নাম কি?" আল্লাহ বললেন হা আদা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সায়েদনা আদাম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউ সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো সাইট দেয় 40 আর সাইট মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝাইরা 160 আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতু আন রুহ হাক রুহ কবজ করতে আসছি আদম আলাইহিস সালাম বললেন রুহ কবজ করতে আসছো মানে আমি বাসমতে এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পান আসি আমি দেই নাই মালাকুল মউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত মউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয় আব আল্লাহ সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছে নাকি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইতাসেনা নাই আছে নসিয়া আদম ফা নসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জহাদা আদম ফা জহাদা الذুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ

ইদা ঝুল্জিলা চিল আরো দো জিঞ্জালাহা রজা তিল আরো দোআলাহা ইদা রুজ্জা তিল আরো দো রজ্ জো জিবালু বাসা কে দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে আহ মারাত্ তোকে একটা ঝাঁকুনি দিবে আল্লা তোরু পৃথিবীটা কেঁপে ভেঙে চুরে খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবচ করা হলো জুমার দিনে আবার কেমত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার বিশ্ব নয় বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনী বললেন দুই উমরার মাঝখানে গুনা গুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নাই বললেন জুমা বাইনা হুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বর করতে দাও রমজান মাসে গুনা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বর করতে দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজবে সাবানে বর করতে দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক না তার মানে জুমার দিন গুনা মাফের দিন

আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস করতে রাজি আছেন ঠিক ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন الاختلاف করে হারাইছে নাসারারাও হারাইছে فجا الله بنا فهدانا بهذا দিন رب العالمین এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্ব বলেন ফাগাদান লিল সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়োম আসাব ও বাদা হাদিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকাল বেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ডানে বায়ে সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোতবা দেওয়ার জন্য মিম্বারেজে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই সাব এই সাব আল্লাহ দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের ভাষা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা খালিরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বুলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ হোয়া মরদ হোয়া হতে না মরদ হোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কোথাও বলে আন্ডা কোথাও বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খুদ্ শোনার জন্য বসে যায় সোহান তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই রাজি আছেন চিৎকার করে পড়েন ইনশাল আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছে পাইছেনা 1984 সালে হুসাইন মুহাম্মদের ছাত্রসাহেব এই ভালো কাজ করেছিলেন উনি সব করছে জীবনে সওরাসারিও করতে ভালো কাজও করেছেন খারাপটা আর আমরা না বলি এটা ভালো ওইটাই বলি ঠিক ওনার কারণে আজ অবধি এই 84 থেকে আজ 34 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা শুকরিয়া আলহামদুলিল্লাহ কইবেন না